শুক্রবার রাত্রে rg kar হসপিটালের সেমিনার হলে এক মহিলা চিকিৎসকের রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার থেকেই প্রতিবাদে গর্জে উঠেছেন রাজ্যের চিকিৎসক মহল। এই রহস্যময় মৃত্যুর তদন্ত করতে গিয়ে হসপিটালের সিসি ক্যামেরায় যে ব্যক্তির প্রতিচ্ছবি উঠে আসছে তা দেখে সবাই হতবাক। সো চলুন দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নিই কে এই ব্যক্তি, কী বা তার পরিচয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। কখনো সিভিক ভলেন্টিয়ার, কখনো পুলিশ, কখনো আবার বিপর্যয় মোকাবিলা দলের কর্মী। কলকাতা পুলিশ লেখা গাড়ি ও বাইক ছিল তার, আর সেই বাইক নিয়েই হাসপাতালে নিত্য যাতায়াত ছিল তার। নিজের এলাকাতেও পুলিশ লেখা টি শার্ট পরে দাপট চালাতো, কিন্তু পুলিশের ঠিক কোন পদে কর্মরত ছিলেন অভিযুক্ত কেউই তা জানত না, এমনকি তার পরিবারের লোকজনও জানত না। rg kar হসপিটালে নিজের ক্ষমতা লাগিয়ে পেশেন্টকে ভর্তি করত। এমনই সব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আরজিকরের ধর্ষণ খুনের ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায়ের নামে। চিকিৎসক পড়ুয়াকে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের ঘটনায় ইতিমধ্যে সঞ্জয় রায়কে গ্রেফতার করেছে পুলিশ। হাতে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্যও। তা থেকেই জানা যাচ্ছে পেশায় সিভিক ভলেন্টিয়ার হলেও যথেষ্ট প্রভাবশালী ছিলেন এই অভিযুক্ত। পুলিশের গাড়ি, বাইক চড়েই ঘুরে বেড়াতেন সঞ্জয়। সেই বাইক নিয়েই শহরের বিভিন্ন হাসপাতালে অবাধ যাতায়াত ছিল তার। নিজেকে সরাসরি পুলিশ বলে পরিচয় দিতেন। এমনকি তার হাবভাব দেখে অন্য সিভিক ভলেন্টিয়াররা ভাবতেন অভিযুক্ত সঞ্জয় হয়তো সত্যি বড় কোনো অফিসার। নিজের এলাকাতে তোলাবাজি, মহিলাদের উত্ত্যক্ত, টাকা নিয়ে পুলিশের চাকরি পাইয়ে দেওয়ার মতো প্রতারণা করার অভিযোগ উঠে আসছে সঞ্জয় রায়ের নামে। সঞ্জয়ের মা সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে জানিয়েছেন, ছেলের সাথে তার খুব একটা ভালো কথা হতো না তার কাজকর্মের জন্য। এছাড়াও ইনভেস্টিগেশনে জানা যাচ্ছে ধৃত এই ব্যক্তি নাকি পাঁচ পাঁচটি বিয়ে করেছেন। সঞ্জয়ের পঞ্চম স্ত্রী কিছুদিন আগে ক্যান্সারে মারা গিয়েছেন। শনিবার অভিযুক্তকে গ্রেফতার করে দফায় দফায় জেরা করেছে পুলিশ। জেরায় উঠে এসেছে নানান চাঞ্চল্যকর তথ্য। জেরার শুরুতেই নৃশংসভাবে ধর্ষণ ও খুনের অভিযোগ স্বীকার করে নিয়েছিলেন, অথচ হাবভাবে ছিল না অনুতাপের ছিটেফোঁটা। মোবাইলে ভর্তি ছিল পর্নোগ্রাফিতে। সঞ্জয় বারবার বলছিল, আমাকে ফাঁসি দিলে দিন। এইসব বিষয় দেখে তদন্তকারীদের একাংশই মনে করছেন অভিযুক্ত সঞ্জয় হয়তো মানসিক বিকারগ্রস্ত। এরপর অভিযুক্তকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতে রাখার অনুমতি দিয়েছেন শিয়ালদা আদালত। সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। তো আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ইনফরমেশন ভিডিও আমি আপলোড করে থাকি। আপনাদেরকে দেখতে হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে রাখতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।